কেউ জানে না আপনি দেখতে পারেন সমাজে অনেকে দাড়ি ডুবি পাগরি জুব্বা সব লাগে ঘুরছে বিশ্বাস করেন তাদের মনটা এমনও হতে পারে যে জানোয়ারের চেয়েও কুৎসিত তেমনও হতে পারে আবার আপনি দেখবেন সমাজে এমন অনেক মানুষ ঘুরছে যারা হয়তো অনেক পাপেরপ্ত মনে হচ্ছে মনের মধ্যে সততা আছে আর যার মনের মধ্যে সততা আছে আল্লাহ বা কোনো না কোনো দিন ইনশাআল্লাহ তাকে হেদায়েত দেবে এটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকেও দেখেছি এমন অনেক মানুষকে আমরা দেখেছি যে ড্রাগ ছিল মিউজিক করেছে হারাম সম্পর্কের মধ্যে ছিল নামাজ ঠিক মতো পড়ে নাই কিন্তু যখনই আল্লাহর কথা আলোচনা হতো দেখতাম সে খুবই শান্তভাবে মন থেকে কথা শুনছে কথা শুনতে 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 একদিন মাসা এখন দেখবেন যে চিল্লা দিয়ে বেড়াচ্ছে বিভিন্ন বসে আল্লাহ দিয়েছে সব ছেড়ে দিয়েছে এরকম মানুষের অভাব নাই কিন্তু সমাজে তো এখানে আল্লাহ রহমত বা দয়ার একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পারবেন ঠিক এরকম আরো একটা ঘটনা আছে বনু ইসরায়েলের এক ব্যক্তি এত পাপ করেছে যে শেষে মৃত্যুর সময় সে সন্তান থেকে ডাকছে দেখে বলছে যে আমি যখন মারা যাব আমার লাশটাকে তোমরা কবর দিও না যদি আল্লাহ পাক আমাকে ধরতে পারেন তাহলে খবর আছে আমার কি করতে হবে সে বলছে যে আমার দেহটাকে তোমরা পুড়িয়ে ফেলবে এবং পুড়িয়ে ফেলার পরে ছাইগুলোকে একত্রিত করবা করে অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই বাতাসে দিবা সন্তানরা তাই করলো মৃত্যুর পর আল্লাবা এই সমুদ্র এবং জমিনকে বাতাসকে আদেশ করলেন যে তোমরা ছাই জড়ো করে দাও আর মানুষ আর জিন আল্লাহর কথা না শুনলেও এই প্রকৃতি আল্লাবাকে কথা শোনে বিজ্ঞান বলে প্রকৃতি থেকে সব হচ্ছে কি প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে মানুষকে আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে প্রকৃতি নিয়ে গেছে এই পুরো প্রকৃতির সৃষ্টি করলো প্রকৃতি প্রাকৃতিক ভাবে আল্লাহ থেকে হয়েছে বলা যাবে না আপনি মৌলবাদী হয়ে আল্লাহ শব্দ ইউজ করলে আপনি মৌলবাদী হয়ে যাবে ধর্মতাত্ত্বিক শব্দগুলোকে আস্তে আস্তে উঠিয়ে দেওয়া হয়েছে দেখবেন যুক্তি বিজ্ঞান দর্শক দার্শনিক শব্দগুলোকে আনা হয়েছে এটাও টেকনিক্যালি করা হয়েছে কোন সেকুলার মিডিয়াতে আপনি দেখবেন না ইনশাআল্লাহ আল্লাহ বলছেন আল্লাহ প্রমাণ করবে যে আপনি আস্তিক না নাস্তিক তো প্রকৃতিকে আল্লাহ তাকে আদেশ করলেন এই সমুদ্র ছাই জড়ো করো এই বাতাস ছাই জড়ো করো তারা ছাই জড়ো করে দিল এই ব্যক্তিকে বলা হচ্ছে তুমি জীবিত করে আল্লাহ বলছেন তুমি যে এই কাজটা করেছিলে লিমা ফালতাহা তুমি এই কাজটা কেন করেছ তখন এই ব্যক্তি উত্তর দিচ্ছে মিন রব্বি ও আলাম হে আল্লাহ আমি আমার বুঝে যা এসেছে আপনার ভয়েই আমি এই কাজটা করেছি আর আপনি খুব ভালো করেই জানেন যে আমি আপনার ভয়ে করেছি নাকি অন্য কোনো কারণে করেছি মানে আপনি আমার মনের কথা জানেন আল্লাহ তাকে মাফ করে দিলেন আপনাদেরকে আমি সেই ব্যবচারী মহিলার কথা মনে করাই যে ছিল একজন প্রস্টিটিউট মহিলা পতিতা যেটা আমরা বলি সমাজের ভাষায় যদি এখন নতুন শব্দ এসেছে সেক্স ওয়ার্কার বা যৌনকর্মী এবং এগুলোকে আমরা এখন প্রমোট করছি আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি এই কথা বলতে আমাদের বুক কাপা উচিত নয় যে আমরা এখন অশ্লীলতাকে প্রমোট করছি আমরা এখন কাপড় খোলার সংস্কৃতি থেকে যাচ্ছি যে কাপড় খুলে দিয়েছিল ইবলিস ইবলিস আমাদের বাবা মার কাপড় জান্নাতে খুলে দিয়েছিল এটা কি জানেন ফল খাওয়ার পরে এই ফল খেতে কে প্রবুদ্ধ করেছে ইবলিস গাছের কাছে গিয়ে ফল ভক্ষণ করার পর সর্বপ্রথম আমাদের পিতামাতার গা থেকে কাপড় খুলে পড়ে গেছে আমাদের পিতামাতাকে মহাবিশ্বে নগ্ন করে দিয়েছে ইবলিস আর তার অনুসারীরা এই জমিনে আদম সন্তানদেরকে নগ্ন করছে এখন অতএব এই যে একটা ট্রেন্ড এখন চলছে দেখবেন হারাম রিলেশনশিপে মিডিয়ার মধ্য দিয়ে প্রমোট করা হচ্ছে মনে হয় একটা স্বাভাবিক বিষয় কোনো বিষয় না এটা যে কেউ জেলাই করতে পারে জেনা পন খুব নর্মাল হালাল ভাবে যদি আপনি বিয়ে সাথেই করতে যান তখন সমস্যা হচ্ছে হালাল ভাবে যদি আপনি বিয়ে করতে যান তখন সমস্যা হচ্ছে আরাম ভাবে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন সমাজে কেউ কিছু বলছে না এখন বলছে এটা স্বাধীনতা সুহান কোন স্বাধীনতা স্বাধীনতা বলে কোনো শব্দ নাই মহাবিশ্বে এই পুরো বিশ্বের সমস্ত মানুষ আল্লাহর অধীনে পরাধীন এই বিশ্বে যত মানুষ বসবাস করছে এখন এটা কেউই স্বাধীন নয় না কেউ স্বাধীন ছিল না আছে না থাকবে সবাই আল্লাহ পাকে দাসত্বের অধীনে পরাধীন স্বাধীন সেই এই পৃথিবীতে যে ব্যক্তি শয়তানের তাবেদারি করে ও নফসের তাবেদারি করে ও তো স্বাধীন যা ইচ্ছা তাই করতে পারে এই যে অশ্লীলতার প্রমোটিংটা চলছে এটাকে পারিবারিকভাবে বন্ধ করতে হবে আল্লাহাকে আমাদেরকে বোঝাপ্ত তৌফিক দান করুন এগুলো যত বাড়বে সমাজে মহামারী আসবে দেখে নিয়ে মহামারী আসবে দুর্ভিক্ষ আসবে সমাজে এমন সব রোগ ব্যাধির জন্ম হবে যেগুলোর নামও শোনো নেই মানুষ কখন এবং সামনে ভূমিধস অপেক্ষা করছে এগুলো আসবে যাই হোক ওই ব্যক্তি ওই মহিলা যে ব্যক্তি একজন যৌন কর্মী ছিল বা যেটা আমরা বলি ব্যভিচারিণী মহিলা ছিল একটা কুকুরকে দেখেছে সে পানি পান করার জন্য তৃষ্ণাত্ম সে এটাতে মায়া করে দয়া করে তার মোজাটাকে নামিয়ে এই কুক থেকে পানি উঠিয়ে কুকুরকে পান করিয়েছে একটা কাজের বদল আলমিন এই ব্যবচারী মহিলাকে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে হাদিস এটাও এসেছে নবী সালাম বলেছেন ইর হামু ম্যান ফিল আর্থ তোমরা সবাই জমিনবাসীর প্রতি রহম করো জমিনে মুসলিমই থাকতে হবে তাদের প্রতি রহম করতে হবে এমন নয় জমিনবাসী যারাই আছে সবার প্রতি রহম করো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এমনকি পশু পাখির প্রতিও দয়া করো এর হামু মাং ফিলাত জমিনে যা আছে সবার প্রতি রহম করো এর হ্যামু কুম ম্যান ফিসালা যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি রহম করবেন সাল ইসলাম এই কথাগুলো বলেছে চোদ্দশো বছর আগে আজকের এই বিশ্বে সোকল্ড এই মডার্ন বিশ্বে যেখানে মানুষের রক্তের কোনো দাম নাই সেখানে ইসলাম পশু পাখির অধিকার নিয়ে কথা বলেছে চোদ্দশো বছর আগে কাদেরকে কি শিখাতে আসেন কোরআন এবং সুন্নার বাইরে অভ্রান্ত সত্যের কোন উৎস আছে এখানে যা আছে তাই চূড়ান্ত মানতে চাইলে মানেন না মানতে না মানতে জাহান নামে যান কেউ তো বাধ্য করছে না লেকুম দিন হুকুম বলিয়া আল্লাহ তাকে রহমত দেখেন আর একটা ঘটনা আছে এমন একটা বিড়ালকে বেঁধে রেখেছিল এক মহিলা খাবার দেয় নাই কষ্ট দিয়েছে একটা বিড়ালকে খাবার না দিয়ে কষ্ট দেওয়ার কারণে এই মহিলাকে আল্লাহবাক জাহান নামে পাঠিয়েছে দেখুন কত ঘটনা আছে এই ঘটনাগুলো হাদিসের পাতায় বর্ণিত আছে কোরআনে কি বলছে দেখুন কোরআনের আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে খালি বলছি এটা নিয়ে আমি সকালে ভাবছিলাম আল্লাহবাক আদম আল সৃষ্টি করেছেন আমরা সবাই জানি আল্লাহবাক সদের মধ্যে বলছেন ইবলিসকে হে ইবলিস তোমাকে কিসে বারণ করলো আদমকে চেষ্টা করতে যে আদমকে আমি নিজের হাত দিয়ে সৃষ্টি করেছি আল্লাহ রব আলিন যে আমাদেরকে এত যত্ন করে ভালোবেসে সৃষ্টি করেছেন এটা কি আল্লাহ পাকের দয়া নিদর্শন নয় মহাবিশ্বের অন্য কোন মাখলুক সৃষ্টির ব্যাপারে আল্লাপাক বলেন নাই হলাক তু দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি নয় সৃষ্টি করার পর আল্লাপাক তাকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন এই যে জ্ঞান শিক্ষা দেওয়া জ্ঞান এটা পাকের সবচেয়ে বড় নিদর্শনগুলোর মধ্যে অন্যতম এবং আল্লাহ মানব জাতির উপরে আল্লাপাকের সবচেয়ে বড় দয়াটা হচ্ছে কি জানেন জ্ঞান শিক্ষা দিয়েছেন ওহি নাজিল করেছেন এটা সব সবকিছুর ঊর্ধ্বে কারণ আপনি তবা করবেন জ্ঞান লাগবে নামাজ পড়বেন জ্ঞান লাগবে রোজা রাখবেন জ্ঞান লাগবে জাকাত দিবেন এলেম লাগবে আপনি দিনের যে কোনো আমল করেন এলেম লাগবে জান্নাত জাহানের পথ খুঁজে পেতে হলে এলিম লাগবে দেশ চালাবেন এলিম লাগবে রাষ্ট্র অর্থনীতি চালাবেন এলিম লাগবে এলিম ছাড়া কিছু নাই এলিমের উপরে কিচ্ছু নাই এই এলিমটা আল্লাহ কাকে শিক্ষা দিয়েছেন আদম আলী ইসলামকে আমরা তো শিখেছি সমাজ বিজ্ঞান বইগুলোতে যে আমাদের পূর্বপুরুষরা নাকি গুহায় থাকতো আর গাছের ছাল পাতা খেয়ে থাকতো তাই না লতা পাতা খেয়ে থাকতো গাছের ছাল পাতা খেয়ে থাকতো পোশাক পরতো আর কি বোগাস নাম ইচ্ছা কথা আল্লাহর রুদ্দুল আলামিন সূরা বাকারা এবং সোরা আরফ পরে দেখেন আল্লাহ্ক বলছেন যে আদম আলী ইসলামকে আল্লাহ্পাক সমস্ত নাম জ্ঞান শিক্ষা দিয়েছেন মহাবিশ্বের যে প্রয়োজনীয় জ্ঞানগুলো আছে সেগুলো আল্লাহ্বক আদমকে শিখিয়েছেন আলী সালাহ ওয়াইল্ লেমে আ দেম আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন আমাদের পিতামাতারা মূর্খ ছিলেন না তারা সৃষ্টি থেকেই জ্ঞানী ছিলেন আদম আলি ইসলামের পারমাণবিক বোম বাড়ানোর কোনো প্রয়োজন ছিল না ছিল বাড়ান নাই আপনার মধ্যে এই জ্ঞানটা আসছে কিভাবে বাই ডিএনএ আপনি জ্ঞান পাচ্ছেন কারণ আমরা আদম সন্তান অনেক জ্ঞান আমাদের ভিতরেই আছে এগুলো চর্চার মধ্য দিয়ে গবেষণার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয় মাত্র জ্ঞান ভিতরে আছে আমাদের আমাদের পিতাকে জ্ঞানী করে বাড়ানো হয়েছে এই জ্ঞান শিক্ষা দেওয়াটা হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়াগুলোর মধ্যে একটা গ্রহণ করেছেন শুধু তাই নয় আদম আলী ইসলামকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যে জ্ঞান ফেরেস তারা জানত না এটা কি দয়া নয় এটা কি আদম সন্তানের প্রতি ভালোবাসা নয় তারপরে সেজদা মহাবিশ্বে অন্য কি সেজদা করানো হয়েছে কোরআনে কি এমন কোনো দলিল আছে যে আদম আলী ইসলাম ছাড়া অন্য কাউকে সব ফেরেস তারা সেজদা করেছেন আছে তাহলে এই যে সম্মান দেয় আল্লাহর কক্ষ থেকে সম্মান কিসের ভিত্তিতে সম্মান শারীরিক ক্ষমতার ভিত্তিতে সম্মানটা কি কারণে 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 জ্ঞানের জ্ঞানের সম্মান এই সম্মান দেওয়াটা কি আল্লাহ সম্মান পেতে হলে আল্লাহ রহমত পেতে হলে সেই জ্ঞানের চর্চায় আবার ফিরে আসতে হবে আপনি যদি আজও সেই অহির জ্ঞানের চর্চা করেন আল্লাহ এই পৃথিবীবাসীর বুকের মধ্যে আপনার জন্য সম্মান পয়দা করে দিবেন ইনশাআল্লাহ দেখেন ওই সেই জ্ঞানই যদি আপনি এখনো চর্চা করেন আজও আপনি সম্মানিত হবেন ইনশাল্লাহ ব্যক্তি চর্চা করলে ব্যক্তি সম্মানিত হবে একটা পরিবার চর্চা করলে ওই পরিবার সম্মানিত হবে একটা সমাজ যদি চর্চা করে সেই অহির জ্ঞানে ওই সমাজ সম্মানিত হবে একটা দেশে যদি আপনি ওই অহিভিত্তিক জ্ঞান ছড়িয়ে দেন পুরো দেশকে আল্লাপক সম্মানিত করবেন ইনশাল্লাহ পুরো জাতিকে সম্মানিত করবে ইনশাআল্লাহ আরো সামনে যান এই যে আদম এবং হাওয়া আলি হিমা সালাম গাছের কাছে চলে গেলেন ফল খেয়ে ফেললেন কারণ আমরা আদম সন্তান ভুল করি আল্লাহ পাকি সাথে সাথেই বহিষ্কার করে দিয়েছেন না আল্লাহ তবা করার জন্য কালিমা শিখিয়ে দিয়েছেন সুবহানাহ তাদের কালিমা জানা ছিল না আল্লাহ বলছেন বলেন ফাতালাক ক আদম মিন রব্বি كلمه আল্লাহ পাক কাছ থেকে আদম আলাইহিস ইসলাম কিছু বাক্য শিখে নিলেন যেই বাক্য দিয়ে ফাতাবা আলাইহি সে আল্লাহর কাছে তওবা করল কোন সেই বাক্য সুরা আরফে আছে রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন এই দোয়া শিখিয়ে দিয়েছে আল্লাহ এই তওবার বাক্য যে শিখিয়ে দেয় এটা কি দয়ার পরিচয় নয় আমরা আল্লাহর কাছে ফিরে যাব তওবা করব ইস্তিগফার করব এই জ্ঞানটা শিখিয়ে দেয়া কি আল্লাহ পাকের দয়ার পরিচয় নয় তাহলে আমরা কিভাবে ক্ষমা চাইতাম কিভাবে ক্ষমা চাইলে আল্লাহ সমস্ত গোরাহ মাফ করবেন এই পদ্ধতিগুলো বলে দেয় কি আল্লাহ পাকের দয়ার পরিচয় নয় তারপর সামনে যান পৃথিবীতে নামিয়ে দিয়ে আল্লাপাক ক্ষান্ত হয়ে যাননি আল্লাহুল আসমান থেকে হেদায়তের গ্রন্থ পাঠিয়েছেন বলেছেন এই গ্রন্থের মধ্যে যা আছে মেনে চললে তোমরা আবার জান্নাতে ফিরে আল্লাপাক আদম এবং এবং আদম সন্তান সবাইকেই সৃষ্টি করেছেন উদ্দেশ্য হচ্ছে আল্লাপাক আমাদেরকে জান্নাত দিতে চান আল্লাপাক চান যে আমরা যেন জান্নাতে যাই যদি আমরা জান্নাতে যেতে না পারি পরকালে একটা কারণে যেতে পারবো না অনলি একটা কারণ সেটা হলো আমাদের নিজের দোষে একটা কারণ যারা জাহান নামে যাবে মানুষ এবং জিন্দের মধ্যে নিঃসন্দেহে মহাবিশ্বে তারা ছাড়া জাহান নামে ও জাহান নামে যেমন উপযুক্ত ছিল বলেই তাকে নামে পাঠাবেন আর যারাই জান্নাতে যাবে প্রত্যেকেই শুধু আমলের বদলতে যাবে না বরং আল্লাপাকে রহমতেই যাবে আল্লাহ পাকে রহমত যাদের উপরে বর্ষিত হবে তারাই জান্নাতে যাবে ইনশাল্লাহ কে আমল দিয়ে যেতে পারবে না যত আমলই করি বলা যাবে না এই আমলের বদৌলতে জান্নাতে যেতে পারবো আল্লাহ গয়না করলে হবে না আল্লাহ চান যে আদম সন্তান যেন জান্নাতেই যায় এই কারণেই সৃষ্টি করা এই কারণেই আপনার ওই ওই গ্রন্থগুলো পাঠানো এই কারণে নবী রসুল পাঠানো আলে মলাম সৃষ্টি করা মানুষকে সতর্ক করা হায়াত দেয়া বারংবার জীবনে উচ্চলতে ফিরতে আপনাকে অ্যালার্ম করা হয় আল্লাহ পদে ফিরে আসেন আল্লাহ পদে ফিরে আসেন অ্যালার্ম করা হয় না